আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম খুব বৃষ্টি হচ্ছে। কালকে রাত্রির থেকেই হচ্ছিল, কিন্তু সকালবেলায় না বেশি হচ্ছে। তাই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে লিকার চা খেয়ে ভাবলাম আজকে একটু খিচুড়ি রান্না করি। কেমন হবে বলো তো আজকে বর্ষার দিনে একটু খিচুড়ি রান্না করলে? আর মনটাও না অনেক দিন ধরে মানে বলছিল একটু খিচুড়ি খাবো খিচুড়ি খাবো, তাই আজকে খিচুড়িটা বানিয়ে ফেললাম। আর প্রথমে উঠেই না ছোলার ডালটা ভিজিয়ে দিলাম। ছোলার ডাল দিয়ে মুগের ডাল দিয়ে আজকে খিচুড়ি করব। আর সঙ্গে থাকবে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করলে না বেশ ভালো লাগে। গোবিন্দভোগ চালের নিজস্ব একটা গন্ধ আছে তো, সেটা যেন বেশি ভালো লাগে আর ভোগের খিচুড়ির মতন লাগে এইরকমভাবে খিচুড়িটা রান্না করলে। আর এই খিচুড়িটা জানো তো আমি আমার মায়ের থেকে শিখেছি। আমার মাকে দেখতাম এরমভাবে খিচুড়ি রান্না করতো। আর যখন ভোগ রান্না হতো লক্ষ্মী পুজোর সময়, তখনও দেখতাম মা এরমভাবেই খিচুড়িটা করতো। মোটমাট ভোগের খিচুড়ি এরকমভাবেই আমাদের বাপের বাড়িতে হতো আর কি। আর সেটাই দেখে শিখেছি মাকে দেখে, তাই ভাবলাম আজকে একটু ভোগের খিচুড়ির মতন খিচুড়ি করব। আর এই খিচুড়ি রান্না করতে করতে জানো তো ছোটোবেলার কথা খুব মনে পড়ছে। ছোটোবেলায় না, ও সঙ্গে কিন্তু আলু ভাজা থাকবে খিচুড়ির সাথে। আর ছোটোবেলায় জানো তো যেটা বলছিলাম, এই খিচুড়ি যখন মা করতো না, বাটি নিয়ে ছোট্ট একটা বাটি আর একটা চামচ নিয়ে বসে থাকতাম। হওয়ার পর থেকে খাওয়া শুরু করতাম। এত আমার খিচুড়ি খেতে ভালো লাগে, ভীষণ ভালো লাগে জানো তো বন্ধুরা। প্রথমে যখন খিচুড়িটা হয়ে যেত বাটিতে করে নিতাম, চামচ দিয়ে খেতাম। আর কি গরম লাগতো মুখের মধ্যে দেওয়ার সাথে সাথে। তোমাদেরও মনে হয় এরকম হয়েছে বলো ছোটোবেলাটায়? তারপরে আবার দুপুরবেলায় খেতাম। আবার যদি ভালো লাগতো বিকেলবেলা এই ধরো 4টে 4:30-এর সময় যেন সেদিন যেন একটু বেশি খিদে পেত, আবার একটুখানি বাটি করে নিয়ে খেতাম। আবার রাত্রিরে বলতাম যে মা রাত্রিবেলা একটুখানি আমার জন্য খিচুড়ি রেখে দেবে, আমি একটু রাত্রিরেও খিচুড়ি খাবো। এত ভালোবাসি খিচুড়ি খেতে। আর দেখো যেই বাইরে এসে দেখলাম অমনি দেখলাম যে আকাশটা আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। ওই আমার খিচুড়ি বসানোর চোটে আকাশও পরিষ্কার হওয়া শুরু করে দিয়েছে জানো তো। আর খিচুড়ি খেতে না আমাদের বাড়িতে একমাত্র আমি ভালোবাসি, আর কেউ ভালোবাসে না আমাদের বাড়িতে। যার জন্য খিচুড়িটা না খুব একটা হয় না। আর একা খিচুড়ি কত খাবো বলো তো, যদি একটুখানি বেশি থাকে না পরের দিন সকালবেলা ওটা আমাকেই খেতে হয়। সেই জন্য না খিচুড়িটা একটু কম রান্না হয়। এক একজনের বাড়িতে দেখি কি সুন্দর বর্ষাকাল হলে খিচুড়ি করে, সঙ্গে ইলিশ মাছ ভাজা, আবার শীতকালে ফুলকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে খিচুড়ি করে, সঙ্গে একটু লাবড়ার তরকারি, ভালো লাগে না বলো? কিন্তু ওই খাবে না। এই জলের মধ্যে ছোলার ডালটা দিয়ে দিলাম, ছোলার ডালটা একটু সেদ্ধ করব, তারপরে মুগ ডালটা ভেজে দিয়ে দেবো, চাল দিয়ে দেবো, তা এই দিয়ে আর কি খিচুড়িটা হবে।
আর যেটা বলছিলাম আর কি, ভালো লাগে না বলো এরকম খিচুড়ি মাঝে মাঝে বানিয়ে খেতে? কিন্তু ওই যে বললাম খাবে না বলে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে না একটা কাজও করলাম, কি বলতো, ফ্রিজের মধ্যে না অনেকগুলো পাউরুটি ছিল। দেখবে অনেক সময় পাউরুটি আনলে না একটা দুটো তিনটে করে না বেশি থাকে। আমি ওই পাউরুটিগুলো না ফেলি না জানো তো, ফ্রিজের মধ্যে রেখে দিই। এই অনেকগুলো যখন জমে তখন কি করি, এই পাউরুটিগুলোকে না সুন্দরভাবে একটুখানি সেঁকে নিই, মানে ওই ভাজা ভাজা টাইপের যেটাকে বলে আর কি, জানো তো। এই কড়াটার মধ্যে একটুখানি ভেজে ভেজে নেব। তারপরে এই পাউরুটিগুলো না মিক্সির মধ্যে ঘুরিয়ে বিস্কুটের গুঁড়োর মতন করবো জানো তো। তারপরে ওই চপ কাকলেট এগুলো করতে গেলে এই পাউরুটির গুঁড়ো দিয়ে করব। শুধু শুধু ফেলবো কেন বলো, এরকমভাবে করলেও তো জিনিসটা ভালো হয়। আর ঘরে তৈরি জিনিস বলো, এটা তো আরও মানে ভালো। আর অনেক সময় জানো তো বিস্কুটের গুঁড়ো দিয়ে চপ টপ করলে না খুব অম্বল হয়, পাউরুটির গুঁড়োতে সেটা হয় না। আমার না তাই মনে হয় জানো তো, আমার তো সেটাই ধারণা, যার জন্য তোমাদেরকেও বললাম। তোমরাও কিন্তু এরকমভাবে মানে পাউরুটি বেঁচে গেলে এটা কিন্তু করতে পারো, খুব ভালো একটা জিনিস জানো তো। আর কিছু পাউরুটি দেখলাম কি কিরম যেন একটুখানি কালো কালো হয়ে গেছে, সেজন্য ভাবলাম আর ফেলবো না। অনেক হনুমান দেখেছো টালির চালগুলো এখনও ভেজা, তার মানে বৃষ্টি হচ্ছে এখনও অল্প। আর হনুমান আর কাককে দিয়ে দেবো। আর দেখো পাউরুটিগুলো ভাঙছি কিরম বিস্কুটের গুঁড়োর মতন পটপট করে ভেঙে যাচ্ছে। এবার এটাকে না ঠান্ডা করতে দেবো। আর ওদিকে কিন্তু দুধেরও উতলানি চলে এসছে। আর সকালবেলায় আজকে না মাছ বাজার এসছে। মাছ বাজার আমি একদিন করি আর সবজি বাজারে দুটো না একদিনে করি না, খুব চাপ পড়ে যায়। মাছগুলো মাংসগুলো সব গুছিয়ে আলাদা আলাদা সব টিফিন বাক্সের মধ্যে ভরে রেখে দিয়েছি। আর একদিনে সবজি বাজার মাছ বাজার আনলে না খুব কাজের চাপ পড়ে গো, পেরে উঠি না। আর বিস্কুটের গুঁড়োগুলো হয়ে গেছে, এবার এগুলোকে কৌটোর মধ্যে ভরে আমি কিন্তু এমনি রাখবো না জানো তো, ফ্রিজে রেখে দেবো। বর্ষার সময় যদি এইসব জিনিস বাইরে থাকে না কীরকম যেন ছাতা ছাতা পড়ে যায়, যার জন্য আমি সব এখন ফ্রিজে আস্তে আস্তে করে স্টোর করে রাখবো জানো তো, তাহলে জিনিসগুলো একটু ভালো থাকবে। খিচুড়িটা প্রায় হয়ে এসছে। আর এর মধ্যে না কড়াইশুঁটিগুলো আমি দিয়ে দিয়েছি। পুরো কড়াইশুঁটির খিচুড়ি আজকে বানাচ্ছি, খুব সুন্দর হয়। এটা সবজি না দিয়ে শুধু কড়াইশুঁটি দিয়ে করলে না এর একটা আলাদা আর কি ফ্লেভার হয়। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো এলাচ, তারপরে দেব হচ্ছে তেজপাতা, সামান্য দেব তেজপাতা দিয়ে দিলাম। তারপরে দেব হচ্ছে একটু সাদা জিরে, এরপরে দেব হচ্ছে শুকনো লঙ্কা।
এবার একটু ভাজা ভাজা হবে। এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো। মশলাটা না একদম ভালো করে খুব সুন্দরভাবে কষিয়েছি। আর তোমরা তো জানোই খিচুড়ির মশলা কি কি হয়, সেই জন্য আর দেখালামও না, আর বেশি বললাম না। আর ওর মধ্যে দিয়ে দিলাম। এত সুন্দর বন্ধুরা গন্ধ বেরিয়েছে যে কি বলবো। একটা কড়াইশুঁটি, তার মধ্যে গোবিন্দভোগ চাল, খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি আর কি। তোমরা হয়তো বুঝতে পারছো যে গন্ধটা কীরকম বেরোচ্ছে যারা রান্না বান্না করো। আর নাবানোর না সময় হয়ে গেছে, একটুখানি ঘি দেবো ওর মধ্যে। খিচুড়ি তো ঘি একদম মাস্ট লাগবেই। আর ওই আমি ধনে আর জিরে শুকনো খোলায় ভেজে একটা শিশির মধ্যে না রেখে দিই, ওইটা নাবানোর সময় ওটা একটু ওই মশলার গুঁড়োটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে না চাপা দিয়ে রেখে দেবো, অনেকক্ষণ চাপা দিয়ে রাখবো, ওই গন্ধটা না ওর মধ্যে থাকবে আর কি। বেশ ভালো লাগে জানো তো এইরকমভাবে খিচুড়ি রান্না করলে। তোমরা কিন্তু ভোগের খিচুড়ি থেকে শুরু করে বাড়িতে যে খিচুড়ি খাও এরমভাবে একদিন করতে পারো। আর কড়াইশুঁটির খিচুড়ি না একটু অন্য রকমের হয়, শুধু কড়াইশুঁটি আর কি ওর মধ্যে থাকবে, আর অন্য কোনো সবজি থাকবে না। ওই দেখো এবার সমস্ত কিছু হয়ে গেল। আমি কিন্তু এবার চাপা দিয়ে এটা স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দেবো। এখন বাজে 1:45, 1:45-র সময় খাবো। গরম আছে এখনো, গরম। আচ্ছা কি কি রান্না করেছি আগে সবার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। ডিম সিদ্ধ ছেলের জন্য, আর আমার জন্য হচ্ছে ডিমের অমলেট আর আলু ভাজা, ব্যাস। পাঁপড় ভাজা করিনি, পাঁপড় ভাজা বিকেল বেলায় খাবো। আর এই যে হচ্ছে গরম গরম খিচুড়ি, যা সুন্দর গন্ধ হচ্ছে না, পুরো গোবিন্দভোগ চালের খিচুড়ি, অসাধারণ। তোরটা কি মেপে দেবো?
না, আমারটা পরে মাপবো, তোমারটা আর বারো, তারপর আমি মেপে নেবো।
ওই দেখো, আরে আমি পারবো,
হ্যাঁ,
আমার আন্দাজ আছে কতটুকু তুই খাস। খিচুড়িটা বেড়ে নিলাম, এবার ছেলেরটা বেড়ে তারপরে আবার আসছি।
প্রথমে বাটি বসাও, তারপর এইখানে যে সুইচটা আছে এটা টেপো।
বাটি
হ্যাঁ টেপো, আরে ওটা টিপে ধরে থাকো, দেখবে আলো জ্বলে উঠবে।
কোনটা, অফটা না অনটা?
আলো জ্বলে উঠেছে, ছেড়ে দাও, দেখো জিরো হয়ে যাবে।
হ্যাঁ
জিরো হয়েছে।
হ্যাঁ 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 জি।
এবার ওর মধ্যে খিচুড়ি দাও।
এবার এর মধ্যে খিচুড়ি দাও, ব্যাস। বাটিটা তুলবো না তো?
না আর তুলতে হবে না, ওর মধ্যেই দাও। 200 হবে দেখবে। 200 হলো,
104,
দাও, 200 হবে। 200, 200 না, আরও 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 30 গ্রাম।
209, এইটুকু খেলে হয় নাকি?
বাবা অনেক হয়ে গেছে, কমাও কমাও, অনেকটা উঠে গেছে।
269, 70। একদিন এইটুখানি খেলে কিছু হবে না।
না না না, কমাও কমাও, ওই একদিন করতে করতেই আরও তোলো।
256।
ব্যাস, হ্যাঁ এবার ঠিক আছে।
আরে খিচুড়ির একটু ওয়েট হয়, সামনে দেখা,
এই দেখো 200 কত হয়েছে বলো, 200 কত হয়েছে বলো?
235।
ব্যাস এইটাই, এটাই খেতে হয়, এর থেকে বেশি না।
এইটুকু কেউ খায় বলতো? তোর তো খিদে পাবে।
কিছু করার নেই মা, আমি অনেক চেষ্টা করি অল্প খাওয়ার। এগুলো আর
হ্যাঁ আর একটুখানি নে, একদম খিচুড়ি তো, আর ওর মধ্যে তো তোর শুধু ভাত নেই, ওর মধ্যে তো আবার ওই মাঠটা তো ওর মধ্যেই বসে গেছে।
না না না
আচ্ছা ডিম সেদ্ধটা নিয়ে নে। আলু ভাজা খাবি না?
না
আলু ভাজাও খাবি না? শুধু ডিম সেদ্ধ দে, অল্প একটু আলু ভাজা খেলে কিচ্ছু হবে না।
না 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 না, আর চামচ দাও একটা।
তুই খা তো, বেশি বেশি খা, কিচ্ছু হবে সে দিচ্ছি, এনে অল্প দিয়েছি, ওইটুকু আলু ভাজা খেলে কিচ্ছু হয় না। কিছুই তো খেতে চাইছিস না। চামচ দেবো? ঠান্ডা হয়নি এখনো?
না গরম আছে, না লাগবে না।
ওই দেখো এখন বলছে লাগবে না। কেমন হয়েছে বাবু?
হুম হুম,
ভালো হয়েছে? অনেক দিন পর করলাম। এই হচ্ছে আমার ডিমের অমলেট। আর পাঁপড় ভাজা করিনি, বিকেলবেলায় পাঁপড় ভাজা খাবো।
বাজবে না, সেকবে।
না সাবুর পাঁপড় করবো ওটা।
ও সেকবে।
ঠিক আছে। বসে পড়েছি, খিচুড়ি, ডিমের অমলেট আর আলু ভাজা। খেয়ে বলছি দাও, অসাধারণ হয়েছে। ঘিয়ের বাবু ভালো হয়েছে না?
হ্যাঁ।
ঘিয়ের গন্ধ আর ওই ভাজা মশলাটা দিয়েছে আর কড়াইশুঁটি, খুব সুন্দর লাগছে খেতে। হুম।